Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে রাজ্য বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য DA বৃদ্ধি। সরাসরি রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের বাজেটে DA ঘোষণা করে দিলেন। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য DA বৃদ্ধি করলো, এক প্রস্ত DA ঘোষণা করে দিল রাজ্য সরকার। তো কত শতাংশ DA বৃদ্ধি পেল, কত পার্সেন্টেজ আমরা দেখব এবং সেটা কবে থেকে কার্যকরী করা হবে এবং কেন্দ্রের সঙ্গে কতটা এই মুহূর্তে ফারাক রয়ে গেল, পরবর্তী বিধানসভার আগে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আগে কি আর DA পাওয়ার কতটা সম্ভাবনা রয়েছে, চলুন বিস্তারিত জেনে নিই কত শতাংশ DA বৃদ্ধি পেয়েছে। তো এই মুহূর্তে আমরা সবথেকে বিগ ব্রেকিং নিউজ আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য DA বৃদ্ধি করা হয়েছে এবং বাড়লো চার শতাংশ DA। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ DA বৃদ্ধি করলো রাজ্য সরকার। রাজ্যের বাজেট অধিবেশনে চার শতাংশ DA বৃদ্ধি পেল। একটু আগেই রাজ্যের বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এই ঘোষণা করে দিলেন যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ DA বাড়ানো হবে। এবং ইতিমধ্যেই সংবাদপত্রের হেডলাইন এই মুহূর্তের সংবাদে আমরা দেখতে পাচ্ছি সরকারি কর্মচারীদের জন্য DA বাড়লো চার শতাংশ, ফোর পার্সেন্ট DA বৃদ্ধি করা হয়েছে এবং বিভিন্ন নিউজ মিডিয়াগুলোতেও সেটা কভার হয়েছে। ইতিমধ্যেই ফোর পার্সেন্ট DA বৃদ্ধি করা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এখন এই ফোর পার্সেন্ট DA কবে থেকে কার্যকরী করা হবে চলুন জেনে নিই। রাজ্য বাজেটে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার পঁচিশের পয়লা এপ্রিল থেকে এটি কি কার্যকরী করা হবে, অর্থাৎ DA এই সামনের এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে ফার্স্ট এপ্রিল থেকে কার্যকরী করা হবে। ফোর পার্সেন্ট DA তার বেসিক পের উপর ক্যালকুলেশন করে ফোর পার্সেন্ট DA অতিরিক্তভাবে রাজ্য সরকারি কর্মচারীরা পেতে চলেছেন এক্সট্রা ফোর পার্সেন্ট DA. তবে কেন্দ্রের সঙ্গে এখনো DA পার্থক্য কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে। এখনো কেন্দ্র সরকারকে ধরতে গেলে অনেকটা DA প্রদান করতে হবে রাজ্য সরকারকে। দীর্ঘদিন ধরে এই DA আন্দোলন লাগাতার চলছে রাজ্যে। ইতিমধ্যেই জানা যাচ্ছে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যে রাজ্য সরকারের বিধানসভা ভোট রয়েছে তার আগে এটাই কিন্তু সবথেকে শেষ পূর্ণাঙ্গ বাজেট, অর্থাৎ বাজেটের মধ্য দিয়ে যে DA ঘোষণা করা হচ্ছে গত দু বছর, গত বছর এবং এই বছর ধরে, তা কিন্তু এই বিধানসভা ভোটের অর্থাৎ ছাব্বিশের ভোটের আগেই কিন্তু এটা শেষ হতে চলেছে। ইতিপূর্বে কয়েক বছর ধরে আমরা দেখে আসছিলাম যে জানুয়ারি মাসের প্রথম থেকে এই DA কার্যকরী করা হচ্ছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে কোনো কর্মচারীরা কোনো রকমভাবে অতিরিক্ত DA তাদেরকে প্রদান করা হয়নি। গত বছর দুই প্রস্ত DA দেওয়া হয়েছিল, জানুয়ারি মাসের এক প্রস্ত এবং রাজ্য সরকারের বাজেটে এক প্রস্ত DA দেওয়া হয়েছিল, কিন্তু এবছরের জানুয়ারি মাস থেকে সেই DA প্রদান করা হয়নি, শুধুমাত্র বাজেট অধিবেশনে DA প্রদান করা হলো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের বিধানসভা ভোটের আগে আর DA বাড়বে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে, সংশয় রয়েছে। কেননা জানুয়ারি থেকে যদি DA ঘোষণা, ইতিমধ্যে যে টেন্ডেন্সি আমরা দেখতে পেয়েছি, ইতিমধ্যে পঁচিশে ঘোষণা হয়নি, ছাব্বিশে ঘোষণা হবে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। তো এরপর বাজেট অধিবেশনে নতুন করে আর বাজেট হবে না, ছাব্বিশে যেহেতু পূর্ণাঙ্গ আর কোনো বাজেট হবে না, তার আগেই ভোটের আগেই এটাই লাস্ট বাজেট, তাই ছাব্বিশে ভোটের আগে আর DA ঘোষণা হবে কিনা সেটা নিয়ে কিন্তু এখনও সংশয় রইল।
কেন্দ্র সরকার এই মুহূর্তে টোটাল DA দিচ্ছে তিপ্পান্ন শতাংশ, তিপ্পান্ন শতাংশ DA কেন্দ্র সরকার দিচ্ছে, কিন্তু রাজ্য সরকার এতদিন পর্যন্ত DA দিচ্ছিল মাত্র চোদ্দো শতাংশ। সেখান থেকে আজ ফোর পার্সেন্ট ঘোষণা করার পর সেই ফোর পার্সেন্ট নতুনভাবে সংযুক্ত হলে টোটাল আঠারো পার্সেন্ট DA ইতিমধ্যে কার্যকরী হবে ফার্স্ট এপ্রিল থেকে, এবং ডিএর ব্যবধান তখন গিয়ে দাঁড়াবে পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ শতাংশ ডিএর ব্যবধান দাঁড়াবে কেন্দ্র সরকারের সঙ্গে। এখন দেখা যাক পরবর্তীতে কী ধরনের আপডেট আছে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।